ইরান এবং ইসরায়েল দুটি রাষ্ট্র যাদের মধ্যে রয়েছে গভীর বিরোধ। কিন্তু কেন তাদের এই শত্রুতা? কিভাবে এই সংঘাতের শুরু হলো এবং বর্তমান পরিস্থিতি কি বলে? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানব। তবে চলুন প্রথমেই এক নজরে দেখে আসি ইরান ও ইসরায়েলের শত্রুতার ইতিহাস এবং রাজনৈতিক প্রেক্ষাপট। আপনাদের সাথে আছি আমি Mahmud Rakib. ইসরায়েল ও ইরানের শত্রুতার শুরু উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লবের মধ্য দিয়ে। এর আগে উভয় দেশের সম্পর্ক মোটামুটি স্বাভাবিক ছিল। তবে বিপ্লবের পর ইরান ইসরায়েলকে একটি অবৈধ রাষ্ট্র হিসেবে ঘোষণা করে এবং সেই থেকে দুই দেশের মধ্যে শত্রুতা বাড়তে থাকে। ইরান ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে অবস্থান নেয় এবং ইসরায়েলের বিপক্ষে বিভিন্ন গ্রুপকে সমর্থন করতে শুরু করে। উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধের সময় ইসরায়েল গোপনে ইরানকে অস্ত্র সরবরাহ করলেও দুই দেশের রাজনৈতিক বিরোধ বহাল থাকে। উনিশশো নব্বই দশকে ইরানের পরমাণু কর্মসূচি শুরু হলে ইসরায়েলের উদ্বেগ বেড়ে যায়, কারণ এটি মধ্যপ্রাচ্যে ইরানের শক্তি বৃদ্ধি করতে পারে। বর্তমান সময়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত আরও তীব্র হয়েছে। ইরান তার পরমাণু কর্মসূচির উন্নয়ন অব্যাহত রেখেছে, যার ফলে ইসরায়েল বারবার হুমকি দিয়েছে যে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সামরিক হামলা চালাতে প্রস্তুত। প্রিমিয়াম কোয়ালিটির ঘিয়ে ভাজা নকশি পিঠা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক লিঙ্কে ক্লিক করুন। এর বাইরে সিরিয়া এবং লেবাননের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে দুই দেশের মধ্যে কৌশলগত সংঘাত বৃদ্ধি পাচ্ছে। ইরান সিরিয়ার আসাদ সরকারের পক্ষে এবং লেবাননের হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলোকে সমর্থন করছে, যা ইসরায়েলের সুরক্ষার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। সিরিয়ায় ইসরায়েল একাধিকবার ইরানের সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে। যদিও ইরান সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা না করলেও তারা হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলোর মাধ্যমে আক্রমণ পরিচালনা করেছে। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েলের উপর সরাসরি হামলা চালিয়েছে। শুধু সামরিক সংঘাতই নয়, ইরান এবং ইসরায়েল সাইবার স্পেসেও পরস্পরের মুখোমুখি। দুই হাজার দশ সালে স্টাক্সনেট নামক একটি কম্পিউটার ভাইরাস ইরানের পারমাণবিক কর্মসূচির ক্ষতি করেছিল, যার পেছনে ইসরায়েলের হাত থাকার ধারণা করা হয়।
এরপর থেকে ইরান ও ইসরায়েল পরস্পরের উপর সাইবার হামলা চালিয়ে যাচ্ছে। ইরান ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সাইবার অবকাঠামোতে আক্রমণ চালিয়েছে, যেমন জল সরবরাহ ব্যবস্থা, এবং ইসরায়েলও ইরানের গুরুত্বপূর্ণ সাইবার অবকাঠামোতে হামলা চালিয়েছে। ইরান ইসরায়েল সংঘাত শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব পুরো মধ্যপ্রাচ্যে এবং আন্তর্জাতিক অঙ্গনেও পড়ছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রধান সমর্থক এবং তারা ইরানের পরমাণু কর্মসূচিকে বাধা দিতে বহুবার আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। অন্যদিকে রাশিয়া এবং চীন ইরানের পাশে রয়েছে এবং তাদের সাথে বাণিজ্যিক ও কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলো ইরানকে তাদের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে এবং পরোক্ষভাবে ইসরায়েলের সাথে সহযোগিতা করছে। ইরান এবং ইসরায়েলের সংঘাত যে কোনো সময় বড় আকারে সামরিক সংঘর্ষের রূপ নিতে পারে। তবে এই উত্তেজনার শেষ কোথায় তা নির্ভর করছে কূটনৈতিক সমঝোতা এবং আন্তর্জাতিক চাপের উপর। পরমাণু ইস্যুতে কোনো সমাধান না এলে এই সংঘাত আরও দীর্ঘায়িত হতে পারে। আপনারা কি মনে করেন, ইরান এবং ইসরায়েল তাদের এই সংঘাত সমাধান করতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।